দর্শক এবং শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে সকল মুসলিম এবং তাওহীদি জনতা আমার এই ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম। মুসলমানদের জন্য, তাওহীদি জনতার জন্য যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কথাগুলো মুসলিম এবং তাওহীদি জনতার আমল করা ফরজ। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করে সেই মানব সম্প্রদায়কে হেদায়েতের সঠিক রাস্তা প্রদর্শনের লক্ষ্যে ঐশী গ্রন্থ তথা আল কোরআন নাজিল করেছেন। যেই কোরআন দিয়ে তাওহীদ জনতা, মুসলিম উম্মাহ তার জীবনকে পরিচালিত করবে। যদি কোরআন ভিত্তিক জীবনকে পরিচালিত করতে কোনো মুসলিম ব্যক্তি সমর্থবান হন, তাহলে ইহকালীন এবং পরকালীন পথভ্রষ্টতার হাত থেকে তিনি মুক্তি পাবেন। তিনি হিদায়াতের রাস্তা কোরআনের কাছ থেকে, কোরআন ওয়ালার কাছ থেকে, কোরআনের মালিকের কাছ থেকে উপহার পাবেন। বলি সুবহানাল্লাহ। সেই জন্য প্রতিটি মুসলিম এবং তৌহিদি জনতার উচিত আল্লাহ প্রদত্ত জীবন বিধান, আল্লাহ প্রদত্ত কোরআনের আইনের বিধান দিয়ে তার জীবনকে পরিচালিত করা। এক্ষেত্রে যত বাধাই আসুক না কেন, কোনো মুসলমান, কোনো তৌহিদি জনতা আল্লাহর দেওয়া বিধানের বাহিরে কোনো আমল করতে পারে না। কারণ কোরআনে কারিম আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার ইমানদার বান্দাগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে আমি আল্লাহর দ্বীনের ভিতরে প্রবেশ করে যাও, আমি আল্লাহর আইন দিয়ে তোমার জীবনকে পরিপূর্ণভাবে পরিচালিত করো। সুতরাং কোনো মুসলমানের, কোনো তৌহিদি জনতার পক্ষে কোরআন বিরুদ্ধ কোনো অবস্থানে নিজেকে ইনভলভ করা, নিজেকে সংশ্লিষ্ট করা উচিত হবে না। যদি কোনো মুসলমান, কোনো তৌহিদি জনতা কোরআন বিরুদ্ধ কর্মকাণ্ডে নিজেকে জড়িত করে, তাহলে এই পৃথিবীতেই তার শাস্তি স্বরূপ সে লাঞ্ছনার জিন্দেগি, অপমাননার জিন্দেগি উপহার পাবে। কারণ আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 88 নম্বর আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব। আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। রব্বে কারীম এখানে তার বান্দাদেরকে প্রশ্নবোধক হরফে ইস্তেফহাম ব্যবহার করে, প্রশ্নবোধক হরফ ব্যবহার করে স্পষ্ট ভাষায় বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, হে আমার বান্দারা, তোমরা কি আমি আল্লাহর দেওয়া বিধানের কিছু অংশ মানবে আর কিছু অংশ বাদ দিবে? যদি তোমাদের অবস্থা কিছু অংশ মেনে আর কিছু অংশ বাদ দিয়ে তোমার জীবন পরিচালিত হয়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে অপমাননাকর জিন্দিগি সম্মুখীন করব, লাঞ্ছনার জিন্দিগি সম্মুখীন করব। কারণ আমি আল্লাহ তোমাকে অর্ডার করেছি, তোমার জীবনকে পরিচালিত করতে হবে একমাত্র আমার বিধান অনুযায়ী। সুতরাং যত মুসলমান গোটা বিশ্বের বুকে, যত মুসলমান বাংলার জমিনে, সকল মুসলমানকেই ইসলামের আবহমান কাল থেকে আল্লাহ পাক একই তাগিদ করেছেন যে হুকুম মানতে হবে জীবন পরিচালনার ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় আমি আল্লাহর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালক ওয়াল আমর, খবরদার শোনো, সাবধান, যার সৃষ্টি তারই হুকুম মানতে হবে। সৃষ্টি যার, হুকুম চলবে সর্বত্র একমাত্র তার। কারণ রাজাধিরাজ আল্লাহ তাআলা হচ্ছে গোটা পৃথিবী সহ আলমের বাদশাহ। আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, কত পুত পবিত্র সেই মহান সত্তা যিনি সকল মুলুকের সকল রাজ্যের রাজা, বলি সুবহানাল্লাহ। সেই রাজাধিরাজ আল্লাহ তাআলার বিধান অনুসরণে যেই জীবন পরিচালিত হবে, যেই সমাজ পরিচালিত হবে, যেই পরিবার পরিচালিত হবে, যেই রাষ্ট্র পরিচালিত হবে, সেই রাষ্ট্রের উপরে আল্লাহ পাক রহমত নাজিল করবেন। কারণ আল্লাহ তাআলা সুস্পষ্ট ওয়াদা বদ্ধ হয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে প্রমিস করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, আল্লাহ তাআলা বলেন যেই জনপদের অধিবাসীগণ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন যেই রাষ্ট্রের যেই জনপদের লোকজন আমি আল্লাহ তাআলার ঈমান আনয়ন করে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যেই জনপদের অধিবাসীরা আমি আল্লাহ পাকের উপরে ঈমান আনয়ন করে, ওয়াত্তাকাউ লাফাতাহনা, এবং ঈমান আনার পাশাপাশি আমি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে জীবনযাপন করে, আমি আল্লাহ তাআলা তাদের উপরে সন্তুষ্ট হয়ে আকাশের সব রহমত এবং জমিনের সব বরকত তাদের জন্য বরাদ্দ করে দেই, বলি সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান এবং ইমানদারদের একমাত্র দায়িত্ব ঈমান আনয়নের পরেই আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার অর্থনৈতিক জীবন, তার সামাজিক জীবন পরিচালিত করবে কোরআন দিয়ে, আল্লাহর দেওয়া আইন দিয়ে। সেই বিধান অনুযায়ী যদি জীবনকে পরিচালিত করতে পারে তাহলে সে সফল কাম হবে। আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম, তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত যারা আল্লাহ পাকের কোরআন দ্বারা জীবনকে পরিচালিত করবে। আল্লাহ তাআলা বলেন তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের কোনো চিন্তা নেই। ওয়ালাউ আন্না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা কোনো চিন্তান্বিত হবে না, তোমরা কোনো টেনশান্বিত হবে না। এই জন্য যে কোরআন তোমাদের সাথে রয়েছে, যার সাথে কোরআন থাকবে, যার সাথে আল্লাহ থাকবে, তার জন্য আল্লাহই যথেষ্ট, বলি আল্লাহু আকবার। কারণ বিশ্বনবী সরদার কুল কায়নাত, রহমতের নবী, মায়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় আবু বকরকে নিয়ে সাওর পর্বতের গুহায় অবস্থান করছিলেন। আবু বকর শত্রুদের ভয়ে আতঙ্কিত হয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত্রুরা তো আমাদেরকে আঁচ করতে পেরে ধরে ফেলতে চাচ্ছে, তারা বোধহয় আমাদেরকে টের পেয়েছে আমরা কোথায় লুকিয়েছে, আত্মগোপন করেছি, তারা বোধহয় আমাদেরকে ধরে ফেলবে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে আশ্বস্ত করলেন এই কথা বলে যে আবু বকর শোনো, তুমি যে শত্রুদের ভয় করছো, এই শত্রুরা আমাদের কিছুই করতে পারবে না, কারণ আমাদের সাথে আমাদের আল্লাহ রয়েছে, আমাদের আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ যার সাথে আছি তার কোনো টেনশন নাই। সুতরাং মুসলমান যারা, ইমানদার যারা, এরা যদি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী কাজ করে, আল্লাহ পাক তাদের সাথে থাকবে। আল্লাহ পাক ওয়াদা করেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, তোমাদেরকে সাহায্য করবে। স্পষ্ট আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে হে ঈমানদারেরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহ পাকের সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। সুতরাং আজকে বাংলাদেশের জমিনে যে সকল মুসলমানরা রয়েছেন, যে সকল ইমানদার ভাইয়েরা রয়েছেন, আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ইমান আনার পরেই যেই বিষয়টি আমাদের গুরু দায়িত্ব হিসেবে দেখা দেয় সেটা হচ্ছে আল্লাহর দেওয়া বিধান ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন পর্যন্ত পরিচালিত করতে হবে কোরআন দিয়ে। সেই কোরআনের বাহিরে যদি কেউ অবস্থান নেয়, আমরা তাদেরকে স্বহস্তে রুখে দিব, কারণ কোরআন হচ্ছে হক আর সব হচ্ছে বাতিল। আল্লাহ পাক বলেছেন কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল, সত্য সমাগত মিথ্যা বিলুপ্ত। কারণ এই জামানা থেকে শুরু করে ইসলামের আবহমান কাল থেকেই বাতিল এবং হকের দ্বন্দ্ব চিরন্তন একটি দ্বন্দ্ব, চিরন্তন একটি সংঘাত। বাতিল যখন ফেরাউনের চরিত্রে আত্মপ্রকাশ করেছে, তখন আল্লাহ পাক হককে পাঠিয়েছেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে। বাতিল যখন নমরুদের চরিত্র নিয়ে প্রকাশ হয়েছেন, হক আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহর মধ্য দিয়ে প্রকাশ করেছেন। বাতিল যখন আবু জেহেলের চরিত্র নিয়ে প্রকাশ পেয়েছে, বাতিল যখন ওয়ালিদ বিন মুগীরার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে, আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হকের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। বর্তমানে এবং অতীতে যা কিছু দেখা গিয়েছে, বাতিলরা যেই ধরনের আস্ফালন করেছে, সব আল্লাহ পাক নস্যাৎ করে দিয়েছেন হক প্রেরণের মাধ্যমে। বর্তমান যুগের যে সকল লোকেরা হককে ডিনাই করে, কোরআনকে বিতাড়িত করে কোরআনকে ব্যান করার, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এদের বিরুদ্ধেও আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক সৈনিক আল্লাহ তাআলা পাঠাবে, তারা চিরতরে সমাজ থেকে, রাষ্ট্র থেকে মুছে যাবে, তাদের নাম পর্যন্ত কেউ নেবে না, নিলেও ঘৃণার সাথে নিবে। এটাই বাস্তব, এটাই সত্য। কারণ কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল, আল্লাহ পাক বলেছেন, সত্য সমাগত, সত্য প্রতিষ্ঠিত, আর মিথ্যা যারা, এগুলো ধ্বংসশীল, এগুলো ধ্বংস হয়েই যাবে। যারা কোরআনকে বাদ দিয়ে রাষ্ট্র চালাতে চায়, যারা আলেমদেরকে মৌলবাদী বলে গালি দিতে চায়, আলেমদেরকে গালমন্দ করে মৌলবাদী বলে, যারা কোরআনের বিরুদ্ধে সংগ্রাম করে, যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এরা এমন এক ষড়যন্ত্র নিজেদের বিরুদ্ধে করছে, বাংলার জমিন থেকে তারা কোনো না কোনো একদিন অদূর ভবিষ্যতে নির্মূল হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। কোরআন আছে, থাকবে, ইসলাম ও মুসলমান আছে, থাকবে চিরকাল পর্যন্ত। আল্লাহ পাক এই ভূখণ্ডে কোরআন প্রেমীদেরকে টিকিয়ে রাখবেন ইনশাআল্লাহ। সুতরাং যে সকল মুসলিম বিদ্বেষী, যেই সকল কোরআন বিদ্বেষী লোকেরা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আইন করে নিজের জীবনকে পরিচালিত করছেন, তাদেরকে আমরা উদাত্ত আহ্বান করব, কোরআনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নয়। আসুন, কোরআন আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। ইসলাম ও মুসলমানরা আপনাদেরকে ইসলাম কবুল করার জন্য, কোরআনের দাওয়াতকে গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছে। আপনারা ইসলামের সুশীতল ছায়াতলে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করুন। আপনার নিজের সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। আপনি যে দল করবেন সেটার সম্মান বাড়িয়ে দিবেন। আপনি যে পোশাক পরবেন সেটা যদি কোরআন সুন্নাহ ভিত্তিক হয়, সেই পোশাকের সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিবেন। আপনি যে ঘরে বাস করবেন সেই ঘরের ভিতরে আল্লাহ পাক রহমত নাজিল করবে। আপনি যে রাষ্ট্রে বসবাস করবেন, যেই সংসদে আপনি বসবাস করবেন, সেই সংসদের ভিতরে আল্লাহ পাকের রহমত নাজিল হবে, যদি আল্লাহর কোরআনের পক্ষে আপনি আইন পাশ করেন, যদি আল্লাহর কোরআন দিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করেন, যদি আল্লাহর কোরআন দিয়ে আপনার ব্যক্তি জীবনকে পরিচালনা করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে সর্বময় শান্তি আল্লাহ পাক আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই আল্লাহ পাকের অবারিত করুণা এবং রহমত নাজিল করুন। আমরা যেন সকলে আল্লাহ পাকের রহমতের চাদরে আবৃত হয়ে দ্বীন এবং ইসলামকে আঁকড়ে ধরে কোরআনের খাদেম হয়ে, কোরআনের অনুবর্তী হয়ে আল্লাহর বিধান অনুযায়ী জীবনকে পরিচালিত করতে পারি। আমাদের আল্লাহ তাআলা সেই তৌফিক সকলকে দান করুক, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।